এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে স্রেফ উড়িয়ে দিয়েছে ভারত। পাকিস্তানকে ৬ উইকেটে হারাতে মুখ্য ভূমিকা পালন করেছেন ভারত ওপেনার অভিষেক শর্মা। পাকিস্তানের বিপক্ষে ৫-৬ আর ৬-৪-এ অভিষেক করেছেন ৩৯ বলে ৭৪ রান। শুধু এই এক ম্যাচ ভালো খেললেও না হয় হতো, অভিষেক ভয়ানক হয়ে ওঠেন প্রায় প্রতি ম্যাচে। আন্তর্জাতিক টি-20তে অভিষেকের স্ট্রাইক রেট ১৯৭, অবিশ্বাস্যই বটে। শুধু যে অন্ধের মতো মারেন এই ব্যাটার তাও তো না, ধারাবাহিকতার মূর্ত প্রতীক শর্মা। মাত্র ২০ ইনিংসেই অভিষেক ইতোমধ্যে মেরেছেন ২টা সেঞ্চুরি, ওপেনারের আছে ৩টা ফিফটিও। ব্যাটিং গড় প্রায় ৩৬, এমন একজন ব্যাটারকে কি আটকানো যায়? অভিষেকের কি আদৌ কোনো উইক পয়েন্ট আছে? আছে। অভিষেক যদি হন সুপারম্যান, তবে তাকে বধ করার kryptonite tiger pacer Tanzim Hasan Sakib. আন্তর্জাতিক টি-20তে ২০ ইনিংস ব্যাটিং করে প্রতিবারই আউট হয়েছেন অভিষেক। ২০ বারের মধ্যে সর্বোচ্চ ৩ বার আউট হয়েছেন ইংল্যান্ড লেগ স্পিনার আদিল রশিদের বলে। আর সাকিবের বলে অভিষেক আউট হয়েছেন দুইবার, সেটাও দুইবারের মোকাবেলাতেই। আরও মজার ব্যাপার হলো, আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই বোল্ড হয়েছেন অভিষেক, সেটাও সাকিবের বলে। সব মিলিয়ে অভিষেক সাকিবের ৭ বল মোকাবেলা করে ৮ রান করেছেন, আউট হয়েছেন দুইবার, আর ডট বল ছিল মোট ৫টা। পরিসংখ্যান কিন্তু বলছে অভিষেক সাকিবের পকেটেই থাকে। অভিষেক সাকিবের পকেটে তো থাকেই, পুরো ভারত দলকেই সাকিবকে নিয়ে ভাবতে হয় ওর পারফরমেন্সের কারণে। ভারতের বিপক্ষে ৩ ম্যাচে ৭টা উইকেট আছে সাকিবের। কোনো নির্দিষ্ট দলের বিপক্ষে এটাই সাকিবের সর্বোচ্চ উইকেট শিকার। যদিও ভারতের বিপক্ষে ইকোনমি রেটটা খুব বেশি সাকিবের, কিন্তু মনে রাখতে হবে এশিয়া কাপ হায়দ্রাবাদ কিংবা দিল্লি নয়, হচ্ছে আরব আমিরাতে। শ্রীলঙ্কার মতো ভারতের বিপক্ষেও ৫ বোলার নিয়ে খেলবে বাংলাদেশ। আগের ম্যাচে খুব ভালো বোলিং করতে না পারায় শরীফুল বাদ পড়তে পারেন ভারত ম্যাচে। শরীফুলের জায়গাতেই আসার কথা তানজিম সাকিবের। এদিকে প্রায় প্রতি ম্যাচেই প্রতিপক্ষ বিবেচনায় একাদশ বানাচ্ছে টাইগাররা। যেহেতু ভারত দলে ডানহাতি ব্যাটার বেশি, তাই এই ম্যাচে বেঞ্চে থাকতে হতে পারে শেখ মেহেদী হাসানকে। একাদশে ফেরার কথা লেগ স্পিনার রিশাদ হোসেনের। ঐতিহ্যগতভাবেই বাঁহাতি স্পিনের বিপক্ষে খানিকটা দুর্বল ভারত ব্যাটাররা, তাই নাসুম আহমেদকে এই ম্যাচে পালন করতে হবে বড় রোল। সব মিলিয়ে বাংলাদেশের বোলিং বৈচিত্র্য ভরসা দিচ্ছে ভারতকে ২০০ রান করতে দেয়া হবে না। বাকি দায়িত্ব নেয়ার জন্য প্রস্তুত তো ব্যাটাররা।